রহস্যময় কৈলাস পর্বতের চূড়োয় কেন এখনো কেউ পৌঁছতে পারেনি? আসুন জেনে নেই বিস্তারিত। 1953 সালে এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে এভারেস্টের চূড়ায় পৌঁছানোর পর থেকে পর্বতারোহণ বিশ্বব্যাপী আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। পর্বতারোহীরা তুষারধস, তুষারপাত এবং অক্সিজেনের অভাবের সঙ্গে লড়াই করেও বিশ্বের সর্বোচ্চ স্থানে তাদের পতাকা স্থাপন করেছেন। এমনকি অন্নপূর্ণা বা কেটুর মতো সবচেয়ে মারাত্মক শৃঙ্গতেও পৌঁছেছে মানুষ। কৈলাস পর্বত আসলে একটি পর্বত নয় কেবল, এটি পৌরাণিক কাহিনী, রহস্যবাদ এবং অর্থে পরিপূর্ণ ভূগোল। হিন্দু বিশ্বতত্ত্বে এটিকে মহাজাগতিক অক্ষ মহাবিশ্বের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। প্রাচীন গ্রন্থগুলিতে এই পর্বতকে শিবের আবাসস্থল হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে তিনি চিরন্তন ধ্যানে বাস করেন পার্বতীর তত্ত্বাবধানে। তীর্থযাত্রীরা কৈলাস পর্বতে আরোহণ করেন না, বরং তারা 52 কিলোমিটার দীর্ঘ কৈলাস পরিক্রমা হেঁটে যান। এটি একটি পবিত্র পরিক্রমা যা সারা জীবনের পাপ মুছে দেয় বলে বিশ্বাস করা হয়। অনেকের কাছে এমনকি এই ধরনের একটি যাত্রাও আধ্যাত্মিক পুনর্জন্মের সমতুল্য। এটিতে আরোহণের চেষ্টা করা কেবল অসম্মানজনক হিসেবে দেখা হয় না, এটি প্রায় একটি পবিত্র ধর্মত্যাগ। হিন্দুদের কাছে ভগবান শিব কোনো পৌরাণিক চরিত্র নন, তিনি একজন জীবন্ত দেবতা। তার চিরস্থায়ী বাসস্থান হিসেবে কৈলাস পর্বতকে জয় করা যাবে না, এটিকে শ্রদ্ধা করা উচিত। ধর্মগ্রন্থ অনুসারে পর্বতটি অটল, কারণ এটি ঐশ্বরিক শক্তি দ্বারা সুরক্ষিত। কোনো মানুষেরই ভগবান শিবের বাড়ির ছাদে পা রাখার অধিকার নেই। তাই শিবপুরাণ এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে পাহাড়টিকে শ্রদ্ধা ও বিস্ময়ের সাথে বর্ণনা করা হয়েছে। এটি কোনো লক্ষ্য নয়, এটি একটি পবিত্র স্থান। উপাসকরা বিশ্বাস করেন যে চূড়ায় আরোহণ করলে বিশ্বের শক্তির ভারসাম্য নষ্ট হবে। অতীতে প্রস্তাব এমনকি সরকারি অনুমতিও দেওয়া হয়েছিল। 2001 সালে একটি স্প্যানিশ অভিযাত্রী দল আরোহণের জন্য চীনা কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন পেয়েছিল বলে জানা গেছে। কিন্তু ভারত, তিব্বত এবং নেপাল জুড়ে আধ্যাত্মিক নেতা এবং স্থানীয়দের ব্যাপক প্রতিবাদের পর অনুমতি বাতিল করা হয়।
এমন কিছু পর্বতারোহীদের গল্প রয়েছে যারা পাহাড়ের কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু হঠাৎ অসুস্থতা, বিভ্রান্তি এবং এমনকি মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। এগুলি পাহাড়ের পবিত্রতা রক্ষা করার জন্য তৈরি গল্প কিনা নাকি প্রকৃতি অতি প্রাকৃত হস্তক্ষেপ, তা এখনো রহস্যের আড়ালে। প্রাচীন গ্রন্থগুলিতে কৈলাস পর্বতকে পৃথিবীর স্তম্ভ হিসেবে বর্ণনা করা হয়েছে, যার চারপাশে সমগ্র মহাবিশ্ব ঘোরে। উপগ্রহ চিত্রগুলি আকর্ষণীয়ভাবে দেখায় যে পর্বতটির একটি প্রায় নিখুঁত পিরামিড আকৃতি রয়েছে, যার মুখগুলি মূল দিকগুলির সাথে সারিবদ্ধভাবে সারিবদ্ধ। একটি অসঙ্গতি যা ভিনগ্রহী স্থাপত্য থেকে শুরু করে শক্তি ঘূর্ণি পর্যন্ত তত্ত্বের জন্ম দিয়েছে। রামায়ণে রাবণের কৈলাসকে তুলে নেওয়ার চেষ্টা করার কথা উল্লেখ রয়েছে, কিন্তু তার ভারে পিষ্ট হয়ে যান যতক্ষণ না তিনি আত্মসমর্পণ করে শিবের কাছে স্তোত্র রচনা করেন। এই কিংবদন্তি গল্পগুলো পর্বতের আধ্যাত্মিক ওজনকে আরও বাড়িয়ে তোলে। এটি জয় করার জায়গা নয়, বরং নম্রতা এবং আত্মসমর্পণের একটি জীবন্ত প্রতীক। কৈলাস পর্বত নিয়ে বিজ্ঞানীরাও বিভ্রান্ত। চৌম্বকীয় অসঙ্গতি, ব্যাখ্যাতীত রেডিও সংকেত এবং অপ্রাকৃতিক বলে মনে হয় এমন অনন্য শিলা গঠন সম্পর্কে তত্ত্ব রয়েছে। ভূতাত্ত্বিকরা লক্ষ্য করেছেন যে পর্বতটি কালো গ্রানাইট দিয়ে গঠিত এবং এর উপর উলম্ব স্তর রয়েছে, যা দেখতে মানুষের তৈরি চিহ্নের মতো। এর ফলে পাহাড়টি একটি প্রাচীন পিরামিড বা মানুষের তৈরি কাঠামো সম্পর্কে জল্পনা শুরু হয়েছে। বেশিরভাগ তীর্থযাত্রীর জন্য পাহাড়ের চারপাশে হাঁটা কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং একটি গভীর অভিজ্ঞতা। এই যাত্রায় প্রায় 3 দিন সময় লাগে, প্রায়শই প্রতিকূল আবহাওয়া এবং প্রতিকূল ভূখণ্ডের মধ্য দিয়ে। অনেকেই প্রদক্ষিণের সময় আধ্যাত্মিক দর্শন, তীব্র মানসিক মুক্তি বা অবর্ণনীয় শান্তির কথা জানিয়েছেন। এই পথটিতে 5630 মিটার উঁচু কুখ্যাত ডোলমা লা পাস অন্তর্ভুক্ত রয়েছে, যা যাত্রার একটি শারীরিকভাবে কঠিন কিন্তু আধ্যাত্মিকভাবে উত্থানকারী বিন্দু। বলা হয় যে 108টি পরিক্রমা সম্পন্ন করলে একটি মোক্ষ লাভ হয়, পুনর্জন্মের চক্র থেকে মুক্তি। কৈলাসকে আরও অনন্য করে তোলে এই সর্বজনীন পবিত্রতা। পৃথিবীতে খুব কম স্থানে একই সাথে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন অনুসারীরা সম্মান করে, কিন্তু প্রত্যেক ধর্মের একটাই কথা, কৈলাস পর্বতে আরোহণ করা যাবে না।
যদি ভিডিওটি ভালো লাগে এবং এরকমই জানা অজানা জিনিস জানতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার চ্যানেল জানা জগৎটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।